কখনো কি চিন্তা করেছেন যেই সাবজেক্ট টিচারের পড়াতে 6 মাস সময় লাগে, ওই সাবজেক্ট কিভাবে আপনি পরীক্ষার আগের দিন রাতে পড়ে শেষ করে ফেলেন? এলন মাস্ক যিনি বলেন, আপনি যদি একটি রুম পরিষ্কার করার জন্য 1 মাস সময় নেন, তাহলে আপনি 1 মাসের আগে ওই রুমটি পরিষ্কার করতে পারবেন না। কিন্তু আপনি যদি ওই একই রুম মাত্র 2 ঘন্টার মধ্যে পরিষ্কার করতে চান, তাহলে আপনি মাত্র 2 ঘন্টার মধ্যেই ওই রুমটি পরিষ্কার করে ফেলতে পারবেন। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপর যে আপনি আপনার ব্রেনকে কিভাবে কাজে লাগান। আপনি হয়তো বিশ্বাস করবেন না, আপনার ব্রেন এতটা পাওয়ারফুল, আপনি চাইলে তাকে দিয়ে যে কোনো কিছু করাতে পারবেন। তাই সময় নষ্ট না করে সময়টাকে কাজে লাগান। সময়ের প্রচুর মূল্য। 1 মিনিট সময় আপনি একটা সময় লাখ টাকা দিয়েও কিনতে পারবেন না। এমনই আরও ভিডিওর জন্য ফলো করে রাখতে পারেন।
Plan big, dream big. কল্পনার শক্তিকে বড় করো। মানুষ যা কল্পনা করতে পারে, মানুষ তা করে দেখাতে পারে। মানুষের কাছে অসাধ্য কিছু নাই, মৃত্যু ছাড়া, এক্সেপ্ট ডেথ। মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে।